Hello viewers, আসসালামু আলাইকুম। আমাদের ফোনে ডাবল ট্যাপ করলে স্ক্রিনের আলো অফ অন কীভাবে হয় চলুন দেখা যাক। প্রথমে আমাদেরকে সেটিংস অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিতে হবে। এরপর উপরে আমরা সার্চ বারে ক্লিক করে সার্চ করব, ডাবল ট্যাপ লিখে সার্চ করব। ডাবল ট্যাপ লিখে সার্চ করার পর এখানে দেখেন double tap to turn off লেখা আছে, আপনার এটাই ক্লিক করে দেবেন। এটাই ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন double tap to turn off, এটাই ক্লিক, এটা চালু করে দিলে ডবল ট্যাপ করলে স্ক্রিনের আলো অফ হয়ে যাবে। আবার যদি চান যে ডবল ট্যাপ করলে স্ক্রিনের আলো আবার জ্বলবে, তাহলে উপরে এই যে একটি অপশন দেখতে পাচ্ছেন ডাবল ট্যাপ টু লাইট, এটা আমাদেরকে অন করে দিতে হবে। দিলে তাহলে আমাদের ডবল ট্যাপ করলে তাহলে ফোনের ডিসপ্লে আলো জ্বলবে। তাহলে আমাদের আর পাওয়ার বাটনের প্রয়োজন হবে না স্ক্রিনের আলো অন অফ করার জন্য। এই দুইটা অপশন আপনারা চালু করে দিলেই ফোনের ডবল ট্যাপ করলেই স্ক্রিনের আলো অন অফ করতে পারবেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।